আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা মিল্টন সমাদ্দারের যে কথাটা নিয়ে তর্ক উঠছে, সে একজন সমাজসেবক, রাস্তা থেকে মানুষ তুলে আনে, তুলে এনে তার এখানে আশ্রয় দেয়, অনেক বৃদ্ধ বাবা মা, অসহায় বিভিন্ন বাচ্চা। কিন্তু সবথেকে বড় কথা হলো ওনার নামে যে বড় অভিযোগটা, সেটা হলো উনি এইসব মানুষদেরকে তুলে নিয়ে আসার পরে উনি তাদের কিডনি বিক্রি করে দেন। এটা হচ্ছে সবথেকে বড় অভিযোগ ওনার কাছে। আপনি দেখেন, কোনো ক্যামেরাম্যান, সাংবাদিক তার ওখানে গেলে উনি ভিতরে ঢুকতে দেন না যে ওখানে কী আছে। উনি সব কিছু এটার থেকে লুকায় রাখে। এবং ওনার ফলোয়ার্স দেখেন, ফলোয়ার্সগুলো উনি হাইড করে রাখছে যে ওনার যে 16 মিলিয়ন ফলোয়ার্স, কল্পনা করা যায়? মাত্র সাকিব আল হাসান, পরিমণি, তারপরে উনি একমাত্র 16 মিলিয়ন ফলোয়ার্স। এটা সম্পূর্ণ ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে ওনার এই কাজগুলা। উনি দেখেন ওনার অ্যাবাউট সব কিছু, আর এবং ওনার ভিডিওগুলোতে মাত্র 5K, 7K এমন ফলোয়ার্স, ভিউয়ার্স। তাহলে ওনার 16 মিলিয়ন ফলোয়ার্স কেমন হয়? আসলে এই লোকটা একটা প্রতারক। আমার আগেই সন্দেহ হয়েছিল এই লোকটাকে নিয়ে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন ওনার ভিডিওগুলোতে ফলোয়ার্স কম, একবারে কম, মানে ফলোয়ার্স না, সরি, মানে ভিউয়ার্স একবারে কম। তাহলে 16 মিলিয়ন একটা ফলোয়ার্স আইডিতে মাত্র 7K, 4K কেমনে হয় ফলোয়ার্স, ভিউয়ার্স? তাহলে এখানে আমার সন্দেহ হয়েছিল যে আসলে এ লোকটা একটা প্রতারক। যাই হোক, আমরা যেখানে দান করব না কেন, যেখানে কোনো কিছু করব না কেন, জেনে শুনে করব। আসলে লোকটা সে টাকাটা কোন কাজে ব্যয় করছে, কি করছে না, এ ব্যাপারে আমরা অজ্ঞাত থাকবো। তো ভালো হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।